দু হাজার উনিশ সালে হুগলি লোকসভা কেন্দ্রে জিতে সাংসদ হয়েছিলেন লকেট চট্টোপাধ্যায়। সম্প্রতি খবর ছড়ায় হুগলির বদলে srirampore লোকসভা কেন্দ্রে প্রার্থী করা হতে পারে লকেটকে। প্রার্থী ঘোষণার আগেই তাকে পরিযায়ী এবং বহিরাগত তকমা দিয়ে poster পড়ল srirampore এ। এই poster কে কেন্দ্র করে bjp তৃণমূলের রাজনৈতিক তরজা শুরু হয়ে গেছে। poster এর জন্য একে অন্যের দিকে আঙুল তুলছে। poster এ লেখা হয়েছে, কেন্দ্রীয় নেতাদের কাছে আবেদন, বহিরাগত পরিযায়ী লকেট চট্টোপাধ্যায়কে srirampore লোকসভায় চাপিয়ে দেওয়া চলবে না। তৃণমূলকে হারাতে srirampore এর ভূমিপুত্র চাই। লেখার নিচেই আবার বন্ধনীর মধ্যে লেখা হয়েছে, দয়া করে কেউ আমাদের তৃণমূল বা কংগ্রেস বলবেন না, আমরা bjp কর্মী। এই poster পড়েছে srirampore সহ শেওড়াফুলি ও বৈদ্যবাটি এলাকার বিভিন্ন জায়গায়। তাদের দলের কেউ এই poster দেননি বলে জানিয়ে দিলেন bjp র সাংগঠনিক সভাপতি মোহন আদক। তিনি বলেন, লকেট চট্টোপাধ্যায় আবার হুগলিতে জিতে সাংসদ হবেন। তৃণমূল নেতারা গলা অব্দি দুর্নীতিতে ডুবে রয়েছেন, তাই সেদিক থেকে নজর ঘোরাতে রাজনৈতিক উদ্দেশ্যে এই poster দেওয়া হয়েছে। এইসব করে কিছু লাভ হবে না। চারশো আসন নিয়ে আবার কেন্দ্র সরকার গড়বেন নরেন্দ্র মোদী। তৃণমূল bjp র অভিযোগকে উড়িয়ে দিয়েছে। হুগলি জেলা সহ সভাপতি বিধায়ক অসিত মজুমদার বলেন, শুনলাম srirampore এ লকেট চট্টোপাধ্যায়কে নিয়ে poster পড়েছে bjp র নাম দিয়ে। বাংলায় বিয়াল্লিশটা আসনের বিয়াল্লিশটাই জিতবে তৃণমূল, কোথাও পালিয়ে বাঁচা যাবে না। হুগলিতে দাঁড়ালে আবার পাঁচ লক্ষ ভোটে হারবে, তাই srirampore এ পালাচ্ছে। তিনি বলেন, বিয়াল্লিশটা আসনে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, srirampore এ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়ালে লকেটকে bjp হারাবে। তবে হুগলি bjp র একাংশ লকেটকে নিয়ে বিরক্ত বলেই খবর। সেই বিরক্ত হুগলি ছাড়িয়ে srirampore এ পৌঁছে গেছে বলে মনে করা হচ্ছে। poster এ তা প্রকাশ পেয়েছে।